মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। পিতার আশিস দাও গো আমায় গাইতে ভজন গান, তোমার সুরে তোমার ছন্দে ভরিয়ে দিও প্রাণ। পিতার আশিস দাও গো আমায় গাইতে ভজন গান, তোমার সুরে তোমার ছন্দে ভরিয়ে দিও প্রাণ। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবুও আমি গেয়ে যাব পিতার জয়গান। ভালো বলুক মন্দ বলুক কি যায় আসে তাই, পিতার কর্ম করছি মোরা মানুষের তো নয়। ভালো বলুক মন্দ বলুক কি যায় আসে তাই, পিতার কর্ম করছি মোরা মানুষের তো নয়। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবুও আমি গেয়ে যাব পিতার জয়গান। পিতা গুরুকে করব খুশি মনুষ্যকে নয়, পিতার থেকে আশিস আসে মানুষের থেকে নয়। পিতা গুরুকে করব খুশি মনুষ্যকে নয়, পিতার থেকে আশিস আসে মানুষের থেকে নয়। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবুও আমি গেয়ে যাব পিতার জয়গান। মায়ের গর্ভ থেকে পিতা বেছে এনেছে, পক্ককে শেষ দিনেতেও পিতাই সঙ্গে থাকবে। মায়ের গর্ভ থেকে পিতা বেছে এনেছে, পক্ককে শেষ দিনেতেও পিতাই সঙ্গে থাকবে। মানুষে যতই আঘাত করুক নেই তো অপমান, তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। আত্মার দ্বারাই গড়েছে পিতা, আত্মার দ্বারাই বলবো, পিতা যা তাই দেবে সেটাই মেনে চলবো। আত্মার দ্বারাই গড়েছে পিতা, আত্মার দ্বারাই বলবো, পিতা যা তাই দেবে সেটাই মেনে চলবো। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। অর্থ সম্পদ লোভ লালসা পেছনেতে ফেলবো, পিতা থাকলে সবই থাকবে, পিতাকে সঙ্গে রাখবো। অর্থ সম্পদ লোভ লালসা পেছনেতে ফেলবো, পিতা থাকলে সবই থাকবে, পিতাকে সঙ্গে রাখবো। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। মানুষ যতই আঘাত করুক নেই তো অপমান, তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। তবু আমি গেয়ে যাব পিতার জয়গান। তবু আমি গেয়ে যাব পিতার জয়গান।
জয় যীশু। আমি লতা মণ্ডল। আমার গলার এই ভজন গান, স্তুতি গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অন করে আমাদের পাশে থাকুন, যাতে ঈশ্বরের ভোজন প্রার্থনা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় যীশু।